ইহুদিরা কেন দাজ্জালের আবির্ভাবের জন্য প্রার্থনা করছে? তারা দাজ্জালের জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করছে? কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের অনুসারীদের মধ্যে বেশিরভাগই হবে ইহুদিদের? পরকালীন বিশ্বাস অনুযায়ী হচ্ছেন এমন একজন রাজা বাদশাহ যিনি হযরত দাউদ আলাইহিসসালামের বংশ হতে আসবেন। অর্থাৎ মূলধারার ইহুদিরা বিশ্বাস করে যে হযরত দাউদ আলাইহিসসালামের বংশ হতে এমন একজন নেতা আগমন করবেন যিনি তাদের রাজা হবেন এবং তিনি তাদের মাসিহ উদ্ধারকর্তা হবেন। তিনি আল্লাহ তাআলার পক্ষ হতে বিশেষ ক্ষমতা প্রাপ্ত হবেন। তিনি ইহুদিদের নেতৃত্ব দেবেন এবং তার নেতৃত্বে ইহুদিরা সমগ্র পৃথিবী শাসন করবে। তিনি কিয়ামতের আগে অর্থাৎ শেষ সময়ের দিকে আগমন করবেন। অতএব ইহুদিদের বিশ্বাস অনুযায়ী এই মাসিহ হবে তাদের বাদশাহ, কেননা তাদের বিশ্বাস হচ্ছে এ মাসিহ একজন রাজনৈতিক নেতা হবেন, কোনো ধর্মীয় নেতা নয়। তাই ইহুদিদের লোককথার হচ্ছেন একজন রাজা যিনি হযরত দাউদ আলাইহিসসালামের বংশধর হতে আগমন করবেন, যিনি বনি Israel এর হারানো মর্যাদা পুনরুদ্ধার করবেন এবং ইহুদিদের থার্ড টেম্পল পুনর্নির্মাণ করবেন। অর্থাৎ তারা বিশ্বাস করে মাসিহ হবে এমন একজন রাজনৈতিক নেতা যিনি হযরত দাউদ আলাইহিসসালামের রাজ্য কায়েম করবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আর কেন এই কারণেই হযরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করেছিলেন এবং তিনি বনি Israel এর মাঝে দ্বীনের দাওয়াত প্রচার করেছিলেন এবং তিনি নিজেকে ইহুদিদের মাসিহ বলে দাবি করেছিলেন। তখন বানি Israel এর লোকেরা অর্থাৎ ইহুদিরা তার কথার কোনো গুরুত্ব দেয়নি, কেননা হযরত ঈসা আলাইহিসসালাম তাদেরকে দ্বীনের পথে, আল্লাহর একত্ববাদের পথে দাওয়াত দিয়েছিলেন। কিন্তু ইহুদিরা বিশ্বাস করে তাদের মাসিহ হবেন একজন রাজনৈতিক নেতা, একজন রাজা যিনি রাজ্য পরিচালনা করবেন। তখন যখন তারা দেখল যে নিজেকে মাসিহ দাবি করা ব্যক্তিটি কোনো রাজা নয়, তখন তারা তৎকালীন রোমান সম্রাটের নিকট গেল এবং তার কাছে হযরত ঈসা আলাইহিসসালামের বিরুদ্ধে নালিশ জানালো। তারা রোমান সম্রাটকে বলল, আমাদের এলাকায় একজন ব্যক্তি আবির্ভাব ঘটেছে, তিনি নিজেকে বনি Israel এর রাজা বলে দাবি করেছেন। প্রিয় দর্শক, সত্যিই কি ঈসা আলাইহিসসালাম নিজেকে রাজা বলে দাবি করেছিলেন? আমরা জানি হযরত ঈসা আলাইহিসসালাম কখনোই নিজেকে রাজা বলে দাবি করেননি। তাহলে ইহুদিরা কেন রোমান সম্রাটের নিকট হযরত ঈসা আলাইহিসসালামের বিরুদ্ধে এই নালিশ জানিয়েছিল? কারণ হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালাম নিজেকে মাসিহ বলে দাবি করেছিলেন, আর ইহুদিদের বিশ্বাস জাহিদ মাসিহ তিনিই হবেন একজন রাজা। এখন যে বিষয়ে আমাদের ফিরে আসা দরকার তা হলো মাসিহ আবির্ভাব বিশ্বাস ছিল ইহুদি ধর্মের তত্ত্বের একটি মূল ধারা এবং সেই মাসিহ তাদের জন্য হযরত দাউদ আলাইহিস সালামের রাজত্ব ক্ষমতা এবং মর্যাদা ফিরিয়ে আনবেন যা আগে ছিল। এবং তাই আমাদের সকলে সচেতন হওয়া উচিত যে বর্তমান সময়ে ইহুদি ধর্মের তিনটি ধারা রয়েছে: এক অর্থোডক্স, দুই কনজারভেটিভ, তিন রিফর্ম। এছাড়াও আরও কিছু শাখা প্রশাখা কত ধারা রয়েছে। তবে আমরা এখানে এই তিনটি মূলধারা সম্পর্কে বলবো যারা বর্তমানে বিদ্যমান রয়েছে এবং বর্তমান সময়ে এদের বেশিরভাগই সংস্কার করা হয়েছে। এখন থেকে প্রায় 20 থেকে 30 বছর পূর্বে অর্থোডক্স এরা এতটাই ক্ষুদ্র দল ছিল যে অনুমান করা হয়েছিল যে তারা হয়তো পৃথিবীর বুকে থেকে বিলুপ্ত হয়ে যাবে, তারা হারিয়ে যাবে। বিশেষ করে 17 দশকে এমন সম্ভাবনা দেখা দিয়েছিল, কিন্তু পরবর্তীতে এই অর্থের মধ্যে একটি ব্যাপক জাগরণ সৃষ্টি হয়, একটি ব্যাপক পুনরুজ্জীবন হয় এবং প্রচুর সংখ্যক ইহুদি অর্থোডক্সে যোগদান করে। এমনকি জাতির পিতামাতা অর্থোডক্স না তারাও, যার ফলে অর্থনৈতিক সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। এখানে একটি প্রশ্ন জাগে যে কেন ইহুদিরা দলে দলে অর্থোডক্সে যোগদান করেছিল। কারণ হচ্ছে, যখন আপনার একটি ধর্মীয় মূল্যবোধ রয়েছে, যখন আপনার একটি ধর্ম আছে, আর যার মূল্যবোধ এতটাই তলিয়ে গেছে যে তারা অনুসারীদের কোনো মূল্যবোধ নেই, তখন লোকেরা সেই ধর্ম সম্পর্কে কি বলে, এটা তখন আর কোনো ধর্মই থাকে না। তাই সে ধর্ম অনুসারীরা চেষ্টা করবেন রক্ষিত ধর্মে ফিরে যেতে। এবং এটি মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা প্রগতিশীল ইসলামের সাথে তামাশা করেছে জন্য একটি বড় সতর্কবাণী। ইসলাম যখন শুধুমাত্র কিছু আনুষ্ঠানিকতা রূপ নেয়, তখন আর ইসলাম বলতে কিছু থাকে না। একজন মুসলিমের প্রকৃত দায়িত্ব কি যদি আপনার কাছে সেটাই হালাল হয় যা আপনার দুনিয়াবি স্বার্থে এবং রাজনৈতিক স্বার্থে সঠিক, এবং আপনার নিকট তা হারাম হয় যা আপনার দুনিয়াবি এবং রাজনৈতিক স্বার্থে ভুল, তখন আপনি আসলে একজন মেরুদণ্ডহীন ব্যক্তিত্বে পরিণত হন। এমন অবস্থায় আপনি যদি মনে করেন যে আপনার ইমান ঠিক আছে, তাহলে আপনি ভুল বলেছেন, আপনার ইমান আসলে নষ্ট হয়ে গিয়েছে, বাস্তবে আপনি ইমান হারা হয়ে গিয়েছেন। 1967 সালে বিলুপ্ত সংখ্যা হারে বলতে গেলে প্রায় সমস্ত ইহুদিরাই অর্থোডক্স ছেড়ে রিফর্মে যোগ করতে থাকে। অর্থ তাদের নিজেদের সন্তানেরা পর্যন্ত তাদের সেই আদর্শ ত্যাগ করেছিল। রিফিউজিদের আদর্শ ছিল নাস্তিকদের মতো, তারা কোনো সৃষ্টিকর্তায় বিশ্বাস করতো না, তাদের কোনো ধর্মীয় নীতিমালা ছিল না।
তারা যা খুশি খেত, এমনকি শুকর পর্যন্ত কোনো জিনিস তাদেরকে ধর্ম ত্যাগ করতে উদ্যত করেছিল। তারা বলতো, আমাদের ধর্মে কি আর বাকি আছে, কিছুই নেই এই ধর্মে। এরপর তারা মূলধারায় ফিরে যায়, যা ছিল অর্থোডক্স। অর্থোডক্সের মাধ্যমেও অনেক দল উপদল রয়েছে, যেমন হাসিদিক অর্থোডক্স। আপনারা সকলেই হাসিদিক অর্থোডক্স সম্পর্কে জানেন। হাসিদিকরা হচ্ছে অর্থোডক্সের একটি উপদল। তাদের অত্যন্ত শক্তিশালী এবং দৃঢ় বিশ্বাস রয়েছে একজন মাসিহ এর আগমনের ব্যাপারে, এবং তারা মনে করে তাদের সেই মাসিহ খুব শীঘ্রই আগমন করবে। তারা বিশ্বাস করে তারা তাদের ধর্ম যত বেশি আন্তরিক সাথে পালন করবে এবং তারা যত বেশি ধর্মীয় অনুশাসন মেনে চলবে, তাদের আগমন করবে। তারা খুব স্ট্রং বিশ্বাস করে যত বেশি ধার্মিক হবে তত তাড়াতাড়ি তাদের সেই মাঝেই তাদের মাঝে আগমন করবে। বাস্তব হচ্ছে প্রকৃত সেই মাসিহ হচ্ছে প্রকৃত দাজ্জাল।